করেন না গো দাদা, সিস্টার নাম করছেন বারে বারে।
পোশাক বদলের রুমে ঢুকে মাথায় আঘাত নার্সের। মঙ্গলবার এমন ঘটনাটি ঘটেছে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের যে নার্সের সঙ্গে এমন ঘটনাটি ঘটেছে, তিনি এদিন কর্মরত অবস্থায় পোশাক পরিবর্তনের রুমে ঢুকেছিলেন এবং তারপরেই তাকে মাথায় হাত দিয়ে বের হতে দেখা যায়। দেখা যায় তার মাথায় জোর আঘাত লেগেছে। আসলে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের ওই নার্স যখন হাসপাতালে ঢুকেছিলেন, সেই সময় আচমকা হাসপাতালের যে ফলস সিলিং থাকে তা তার মাথায় ভেঙে পড়ে আর এরই ফলে তিনি আহত হন। সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের মতো হাসপাতালে এমন ঘটনায় ফের একবার স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে রোগী ও তার আত্মীয় স্বজনদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। কেননা এই হাসপাতালে ফলস সিলিং ভেঙে পড়ার ঘটনা নতুন নয়। এর আগেও ফলস সিলিং ভেঙে পড়তে দেখা গিয়েছে মাত্র কয়েক বছর আগে তৈরি হওয়া সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। এসবের পরিপ্রেক্ষিতে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে কি হাসপাতালে রক্ষণাবেক্ষণের অভাব রয়েছে?